দিলেন, দুনিয়া জমিন জান্নাতের বাগান যে জায়গায় কায়েম হয়, গুনাহগার বান্দা বান্দিরা যখন জান্নাতের বাগানে হাজির হয়ে যায়, আল্লাহ পাক বান্দা বান্দিদের হাজিরা কবুল করে আমলনামায় সওয়াব দান করে দেয়। কি ফায়দা আছে? বান্দা বান্দি জান্নাতের বাগানে বসে যায়, জান্নাতের বাগানে বসে কোরআন হাদিস ইজমা কিয়াস আল্লাহ আল্লাহ রাসূলের আল্লাহর মাহবুব বান্দা বান্দিদের জান্নাত জাহান্নাম কবরের কথাবার্তার আলোচনা হয়, হকের কথা আলোচনা হয়, ন্যায়ের কথা সত্যের কথা আলোচনা হয়। আমার আল্লাহ পাক আমলনামায় সওয়াব দান করে। কি লাভ, কি ফায়দা, কি উপকার? হুজুর পাক বললেন, দুনিয়া জমিন জান্নাতের বাগান কায়েম করে বান্দা বান্দিরা শুরু থেকে শেষ পর্যন্ত বসে আখেরি বিদায় নিয়ে যখন বাড়ি যায়, আল্লাহ পাক ওই জায়গাতে একদল ফেরেশতা পাঠিয়ে। আজকে আপনাদের গ্রামে জান্নাতের বাগান হয়েছে, শুরু থেকে শেষ আখেরির পর দোয়ার পরে কেউ আর বসে থাকবে? যে যার বাড়ি যাবে। আল্লাহ পাক ওই সময় একদল ফেরেশতা পাঠিয়ে দেবেন, যা দুনিয়া অমক গ্রামের অমক পাড়ায় অমক রাজ্যে বান্দা বান্দিরা জান্নাতের বাগান কায়েম করেছে, বান্দা বান্দিদের কাছে গিয়ে আমি আল্লাহ আমার তরফ থেকে সুসংবাদ আনন্দের খবরটা জানিয়ে দেব। কি খবর শোনানো হবে? মালাইকা ফেরেশতারা এসে বান্দা বান্দিদের নাম ধরে ধরে আওয়াজ দিয়ে জানিয়ে দেবে, ও আল্লাহ পাকের গুনাহগার বান্দা বান্দিরা যান, যে যার বাড়ি ফিরে চলে যান, শুরু থেকে শেষ পর্যন্ত বসে বিদায় নিয়ে বাড়ি যান, আল্লাহ পাক আপনাদের ওপর খুশি, সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা এসে আওয়াজ দেবে, ফেরেশতারা এসে জানিয়ে দেবেন, ফেরেশতাদের আমরা দেখতে পাবো, ফেরেশতাদের আওয়াজ আমরা শুনতে পাবো। কেন? আল্লাহ পাক দেখার জন্য শোনার জন্য কি চোখ কান দেন নাই? দিয়েছেন তো, তারপরেও আমরা দেখতে পাই না, শুনতে পাবো না কেন? আমরা আল্লাহ পাকের মাখলুক তো, বলেন মাখলুক। ফেরেশতা তারাও তো আল্লাহ পাকের মাখলুক। যে জমিনে আমরা বসে আছি জমিনটাও আল্লাহ পাকের মাখলুক। চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র তারকা সব আল্লাহ পাকের মাখলুক। জীব জন্তু পশু পাখি গাছপালা খাল নদী পানি সব আল্লাহ পাকের মাখলুক। দুনিয়া জমিন মাটি দেখতে পেলাম, গাছ দেখতে পেলাম, পশু পাখি দেখতে পেলাম, জীব জন্তু দেখতে পেলাম, তাদের আওয়াজ আমরা শুনতে পেলাম, কিন্তু আল্লাহ পাকের ফেরেশতা কেন? ফেরেশতা নয় কেন? রব্বুল আলামিন আল্লাহ পাক দুনিয়া জমিন আঠারো হাজার মাখলুক করেছেন। আল্লাহ পাকের সমস্ত মাখলুককে এই দুই চোখ দিয়ে দেখা যায় না, আওয়াজ দুই কান দিয়ে শোনা যায় না। তা দেখতে গেলে শুনতে গেলে আরো একটা কান আরো একটা চোখ আমাদের লাগবে, যেটার নাম হলো কলব।
শরীরে আমরা জামা কাপড় পোশাক পরি, এটা যেমন শরীরের জন্য একটা পর্দা, তেমন কলবের উপরে একটা পর্দা আছে, যেটা আল্লাহ পানির মতো পরিষ্কার করেছে, কাঁচের মতো পরিষ্কার করেছে। কিন্তু আমরা গুনাহ করে গুনাহ করে গুনাহ করে সেই পর্দার উপরে কালো দাগ হয়ে গিয়েছে। ওই দাগটা পরিষ্কার করতে গেলে কি করতে হবে? ওই দাগটা যদি পরিষ্কার করতে পারে, আপনি আল্লাহ পাকের আরো মাখলুক দেখতে পাবেন, আরো অনেক মাখলুকের আওয়াজ শুনতে পাবেন। কিন্তু ওই দাগটা পরিষ্কার করতে গেলে আল্লাহ পাককে রাজি করতে হবে, আল্লাহ পাককে খুশি করতে হবে। হুজুরের মুহাব্বত, ভালোবাসা, প্যার আমার আপনার অন্তরে অর্জন করতে হবে। আল্লাহ পাককে খুশি করেছেন কারা? কিভাবে খুশি করেছেন? হুজুরের মুহাব্বত হাসিল করেছেন কারা? কিভাবে করেছেন? নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, জিকির, আজকার, দান, খায়রাত, ইবাদত, বান্দেগী করে আল্লাহ পাককে রাজি করা যাবে না। শুধু ইবাদত দিয়ে আল্লাহ পাককে খুশি করা যাবে না। আল্লাহ পাককে রাজি করতে গেলে আল্লাহ পাকের হুকুম আহকামগুলো আমাকে আপনাকে মেনে চলতে হবে। আল্লাহ দিন শরিয়ত ইসলামের সমস্ত বিধানগুলো আমাকে আপনাকে মেনে চলতে হবে। হুজুর পাকের বলে যাওয়া কথা সব আমাকে আপনাকে মেনে চলতে হবে। আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করতে হবে। তো আল্লাহ পাককে আমরা দেখেছি, বলেন নামাজ মুমিনের জন্য আল্লাহ পাকের দিদার তো, নামাজ মুমিনের জন্য আল্লাহ পাকের দিদার তো। আমি আপনি আল্লাহ পাকের দিদারে যখন দাঁড়াই, আমার আপনার আমলনামায় নেকি লেখা হয়, কিন্তু আল্লাহ পাককে আমরা দেখতে পাই? আল্লাহ পাককে আমরা দেখতে পাই না, আল্লাহ পাক আমাদের দেখতে পায়। নামাজ পড়লে, ইবাদত করলে সওয়াব লেখা হলো। শুধু ইবাদত করলে হবে না, জিকির আজগার করলে হবে না, ইবাদত করবেন নেকি হবে, ওই নেকিগুলো রাখবেন, রাখার আগে পাত্র জায়গাটাকে ঠিক করতে হবে। যেমন আপনাদের জলসায় দেওয়ার পরে তাবারক দেওয়া হবে, প্যাকেট হয়েছে, এখন প্যাকেটে যে তাবারক দেবে, প্যাকেটে প্যাক করবে, প্যাকেটটা যদি ফাটা থাকে, প্যাকেটটা যদি ছেঁড়া থাকে, ওর মধ্যে খাবারটা থাকবে, পড়ে যাবে। ওর মধ্যে রাখতে গেলে আগে ওইটাকে ঠিক করতে হবে। তেমন ইবাদত বান্দিগি আমি আপনি করি, নেকি হয়, নেকি যে রাখবেন, জমা রাখবেন, জমা হবে যেই জায়গা, ওই জায়গাটাকে ঠিক করতে হবে।
জায়গাটা কি? সেটা হলো আমার আপনার ঈমান। আল্লাহ পাককে দেখি না, আল্লাহ পাক আছেন, এটা মনে প্রাণে বিশ্বাস করাটা হলো ঈমান। হুজুর পাককে আমরা দেখি না, আল্লাহ নবী আছেন, তিনি নবী, তিনি রাসূল, আখিরি নবী। হুজুরকে মুহাব্বত করাটা হলো ঈমান। হুজুর আছেন বিশ্বাস করাটা হলো ঈমান। আজ বিশ্ব নবী দিবস কায়েম করেছেন, হুজুর পাকের আগমনের মাসে এই জায়গায় এসে হাজির হয়েছে। এই এসেছেন, বসা, বসলেন, শুধু বসলেন না, বসার মতো বসলেন, এটাই নবী পাকের মোহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাককে মোহাব্বত করেছেন কারা? নবী পাককে ভালোবাসলেন কারা? তেনাদের থেকে শিক্ষা। কেমন মোহাব্বত করেছেন আল্লাহ কাবা বাইতুল্লাহ শরীফের জমিন আল্লাহর হাজী বান্দারা হজ করতে যায়, তেমন আল্লাহ পাকের এক বান্দা আল্লাহর বাইতুল্লাহ শরীফে হজ করতে গিয়েছে। অনেক বান্দা বান্দি বাইতুল্লাহ শরীফে মাথা পে চাতানে বসে বসে আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ দেখে, আল্লাহ পাকের বান্দাদের দেখে। আল্লাহ পাকের কত রকম বান্দা আল্লাহ পাক করেছেন, তেনাদের রূপ আল্লাহ করেছেন, কি সুন্দর আল্লাহ পাক তৈরি করেছেন। বিভিন্ন দেশ থেকে আল্লাহর বান্দারা এসেছে। আল্লাহর একজন বান্দা আল্লাহর বাইতুল্লাহ শরীফে বসে বসে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ দেখছেন, আল্লাহর বান্দা বান্দিরা তওয়াফ করছেন, তওয়াফ করা দেখছেন। দেখতে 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 পেলেন, লক্ষ্য করলেন একজন আল্লাহ পাকের বান্দা রয়েছে যিনি কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করছেন, দোয়া আছে, দোয়ার জায়গাগুলো তিনি দরুদ শরীফ পড়ছেন। দরুদ শরীফ সাত চক্করে এক তওয়াফ, সাত চক্করে সাতটা নিয়ত আছে, কিন্তু আল্লাহ পাকের বান্দা নিয়তের জায়গাতেও দরুদ শরীফ পড়ছে। মনে মনে করলেন হয়তো নিয়ত জানে না, দোয়াও জানে না। আগিয়ে গেলেন, সালাম দিলেন, কি ব্যাপার আপনি নিয়তের জায়গায় দরুদ শরীফ পড়েন, দোয়ার জায়গায় দরুদ শরীফ পড়েন, আপনার কি নিয়ত দোয়া জানা নাই? আমি জানি ও আল্লাহ পাকের বান্দা, আমার নিয়ত জানা আছে, দোয়াও জানা আছে, তবে আজকের দিনে সব কিছুটাই আমার কাছে দরুদ শরীফ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ হলো, এই দরুদ শরীফ হওয়ার কারণটা কি? কারণ আমরা তো হুজুর পাকের গুনাহগার উম্মত না নেককার উম্মত? কি উম্মত? গুনাহগার উম্মত। কারো আমলনামায় গুনাহ বেশি, কারো আমলনামায় গুনাহ কম।
আল্লাহ পাকের বান্দা জিজ্ঞাসা করছে, দরুদ শরীফ পড়ার রহস্যটা কি, কারণ কি? তিনি বললেন, একদিন আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আব্বাজানের সঙ্গে যাই, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, আব্বা ইন্তেকাল হয়ে গেলেন। আব্বার চেহারাটা লক্ষ্য করলাম মানুষের সুরাত থেকে পরিবর্তন হয়ে চার পায়ে চতুষ্পায়ে জন্তুর মতো হয়ে গেল, জন্তুর মতো। কাছে একটা কাপড় ছিল, ওই কাপড়টা দিয়ে আব্বার চেহারা ঢেকে দিলাম, কারণ মানুষের শরীর চেহারা জন্তু, শরীর মানুষের চেহারা মুখ জন্তুর মতো। অনেকে দেখলে ভয় খেয়ে যাবে, এমনও আছে আব্বার সঙ্গে উঠা বসা করেছে, আব্বার সঙ্গে লেনদেন গল্প গুজব করেছে, শরীরের কোনো অংশ দেখে চিনে ফেলতে পারে। সে জিজ্ঞাসা করছে, আল্লাহর বান্দা, আপনার আব্বা ইন্তেকাল করলো, চেহারা পরিবর্তন হলো, তার সঙ্গে আপনার এখানে নিয়তে জায়গায় দোয়ার জায়গায় দরুদ শরীফ পড়ার সম্পর্ক কানেকশনটা কোথায়? কি কানেকশন?
আল্লাহ পাকের বান্দা দিলেন, ও আল্লাহ পাকের গাজী বান্দা, আব্বা জানের চেহারা যখন পরিবর্তন হয়ে গেল, কাপড়টা দিয়ে আমি ঢেকে দিলাম, কাপড় আমি ঢেকে দিয়ে এমন সময় লক্ষ্য করতে লাগলাম, এমন সময় দেখতে লাগলাম জায়গাটা নূর আলা নূর হয়ে গেল। এক আল্লাহ পাকের মাহবুব এক ব্যক্তি এগিয়ে এগিয়ে এসে আমার আব্বা জানের চেহারার উপরে হাত বুলিয়ে দিল, সুন্দর একটা হাওয়া বাতাস বইল, সুগন্ধিময় একটা বাতাস বইতে লাগলো। আব্বা চেহারা থেকে কাপড়টা সরে গেল, চেহারা থেকে পর্দাটা সরে গেল। লক্ষ্য করে দেখতে লাগলাম আমার আব্বা জানের চেহারা মানুষের সুরাত জীব জন্তুর মতো হয়ে গেল। আমার আল্লাহ পাক জন্তুর চেহারা পরিবর্তন করে দিয়ে আমার আল্লাহ মানুষের সুরাত দিয়ে দিলেন। সুরাত নয়, আমার আল্লাহ পাক আব্বা জানের চেহারার উজ্জ্বলতা আরো বাড়িয়ে দিলেন। আমার নবী পাকের উম্মতিরা, আল্লাহ পাকের বান্দারও জানিয়ে দিলেন। আমি এমন সময় দেখতে লাগলাম আল্লাহ পাকের ওই মহান ব্যক্তি চলে যায়। আমি গিয়ে সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করতে লাগলাম, আপনার পরিচয়টা কি, আপনার পরিচয়টা একটু দাও। অপর দিক থেকে আওয়াজ আসে, ও আল্লাহ পাকের বান্দা, আমার আল্লাহ পাক যার জন্য তোমাকে সৃষ্টি করেছেন, যার জন্য আল্লাহ পাক আঠারো হাজার মাখলুক বানিয়েছে, যার জন্য আল্লাহ পাক কুল কায়নাত আল্লাহ বানিয়েছে, তুমি যার উম্মত, যাকে তুমি নবী বলে ডাকো, তোমার আব্বা যাকে নবী বলে ডাকে, আমি সে রাসূলুল্লাহ আজকে দিনে এই জায়গাতে হাজির হয়েছি।
এই জায়গায় হাজির কেন? তোমার আব্বা হলো আমার একজন গুনাহগার উম্মত, বড় গুনাহগার উম্মত।
তোমার আব্বা ইন্তেকাল হয়ে গেল, চেহারা পরিবর্তন, কিন্তু তোমার আব্বা প্রতিদিন আমি নবী আমার ওপরে এক শতবার করে দরুদ শরীফের নজরানা পাঠাতো। আল্লাহর মালাইকা ফেরেশতারা দরুদ শরীফ নজরানা, সালামের নজরানা নিয়ে আমার উম্মাত উম্মাতিরা আমার উপর দরুদ ও সালাম পাঠ করে। ফেরেশতা সেই নজরানাগুলো আমি রাসূলুল্লাহ আমার কাছে হাজির করে দেয়। আমি নবী, আমি রাসূল শুনে মুচকে মুচকে হাসতে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আজ সময় অতিবাহিত হয়ে গেল, সময় পার হয়ে গেল, তোমার আব্বার তরফ থেকে কোনো দরুদ শরীফের নজরানা আসে না। যে ফেরেশতা নিয়ে আসে, জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, আমার উম্মাহ দরুদ শরীফ পাঠাই না কেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মত ইন্তেকাল হয়ে গিয়েছে। আপনার উম্মত ছিল বড় গুনাহগার, আপনার উম্মত ছিল বড় খাতাকার পাপী। আল্লাহ পাক মানুষের চেহারা পরিবর্তন করে জন্তুর মতো বানিয়ে দিয়েছে। আমার উম্মত আমার উপর দরুদ শরীফ পাঠ করে, আমি নবী আমাকে মুহাব্বত করে, কিন্তু গুনাহগার। আমি রাসূলুল্লাহ সংবাদ পেয়ে থাকতে পারলাম না কেন? আমার উম্মত উম্মত আমি নবী আমাকে মুহাব্বত করে, আমি নবী আমার উম্মতদেরকেও মুহাব্বত করি। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজির হয়ে গেলাম, হাত উড়িয়ে দিলাম। আল্লাহ পাক চেহারা পরিবর্তন করে মানুষের সুরাত দিয়ে আল্লাহ চেহারার মধ্যে সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন থেকে আমার কাছে সবকিছুটা দরুদ শরীফ হয়ে গিয়েছে। যে নবী পাকের গুনাহগার উম্মত, নবী পাককে মুহাব্বত করে দরুদ শরীফ পাঠ করে, হুজুর পাক উম্মতকে মুহাব্বত করে। আমরা নবী পাককে মুহাব্বত করি, আমাদের প্রত্যেকের মুহাব্বতটা কি সমান? বলেন, সমান কি না? কারো কম কারো বেশি। হুজুর পাক যে আমাদের মুহাব্বত করে, হুজুরের মুহাব্বত কম বেশি আছে? নবীর উম্মত নবীকে মুহাব্বত করি, ভালোবাসি, প্যার করি। আবার নবীর উম্মত এমনও আছে নবী পাকের সামনে বিয়াদবিও করে, হুজুরের সামনে গুস্তাখি করে, হুজুরের সামনে ছোট বড় কথা বলে। আমরা নবীকে মুহাব্বত করি, নবী আমাদের মুহাব্বত করে। যারা নবী পাকের বিরোধিতা করে, যারা নবী পাকের সামনে গুস্তাখি করে, হুজুর পাকের সামনে ছোট বড় কথা বলে, বিয়াদবিমূলক কথা বলে, তাদেরকে নবী পাক মুহাব্বত করেন না করেন?
ভালোবাসেন না বাসেন না? নবী উম্মতদের মুহাব্বত করে, ভালোবাসেন। কেমন কেমন মুহাব্বত করে? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ তাজদারে মদিনা রহমাতুল লিল আলামিন হুজুর পাক আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফের চাতানে মাথা পে ঘোরাঘুরি করছে, ঘোরাঘুরি করছে। হুজুর দেখছেন আর ঘুরছে। হুজুর আমার ঘুরতে ঘুরতে আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফকে ধরে হুজুর কাঁদছেন, হুজুর পাক কাঁদছেন। বলেন, নবী পাক কাঁদলে আল্লাহ পাক সহ্য করবে? আল্লাহ পাকের ফেরেশতারা সহ্য করবে? যে আল্লাহ নবীর আব্বাজান আম্মাজান বিদায় নিলেন, আব্বাজান আগেই বিদায় নিলেন, আম্মাজান যখন বিদায় নিয়ে চলে গেলেন হুজুর পাক কেঁদেছিলেন, কেঁদেছিলেন। ফেরেশতা জানিয়ে দিল, রব্বি আল্লাহ, আপনার বন্ধু কাঁদে, কান্না সহ্য করতে পারি না। আল্লাহ পাক কি জানিয়েছে? রে মালাইকা ফেরেশতা, আমার বন্ধু যে কাঁদে, বন্ধুর কান্না নিজের জন্য নয়, বন্ধুর এই কান্না বন্ধুর উম্মাত উম্মাতির জন্য। কেন? বন্ধুর উম্মাত উম্মাতিরা হবে এতিম, আব্বা আম্মা থাকবে না, আব্বা থাকবে আম্মা থাকবে না, মা থাকবে বাপ থাকবে। তাদের আব্বা আম্মার কথা যখন উদয় হবে মনে কষ্ট হবে, কষ্ট হবে। কারণ আমার বন্ধু জানে উম্মাতের কষ্ট, উম্মাতের কষ্ট বন্ধু সহ্য করতে পারবে না। তাই আমার বন্ধু আব্বা আম্মাকে উম্মাতের জন্য কুরবান করে দিয়েছে। উম্মাতের যখন মনে উদয় হয়ে যাবে, আর আমার বান্দা বান্দিদের অন্তরে যখন আমার বন্ধু হাবিবের কথা উদয় হয়ে যাবে, আমি আল্লাহ বান্দা বান্দির অন্তর থেকে কষ্টটাকে দূর করে দেব। কেন উম্মাতের কষ্ট হবে? আল্লাহ নবী চান, হুজুর পাক চান নাই, এত নবী পাক উম্মাতদের মুহাব্বত করে।
আল্লাহ নবী আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফের সামনে ঘোরাঘুরি করে। ও যুবকেরা, আমার নবী পাকের গুনাহগার উম্মত উম্মতিরা, নবী আমার কাবা বাইতুল্লাহ শরীফে কে ধরে আল্লাহ পাকের দরবারে রোনাজানি করতে লাগলেন। আমার আল্লাহ পাক হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। ও হযরত জিবরাইল, যান আমার বন্ধুর কাছে চলে যান, আমার হাবিবের কাছে চলে যান, আমার দোস্ত পিয়ারার কাছে চলে যান, আমার বন্ধু বন্ধুকে কান্দি করেন, বন্ধুর মনে কি চাওয়া, বন্ধুর মনে কি আরজি, বন্ধুর মনে কি উদয় হয়েছে, তার বন্ধুকে কি জানিয়ে দেন, বন্ধুকে কাঁদতে বারণ করে। ও যুবকেরা আপনারা, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব দিয়ে জিজ্ঞাসা করতে লাগলেন, ও হযরত জিবরাইল, আমার আল্লাহ পাক কি সংবাদ দিয়ে পাঠিয়েছেন? আমার আল্লাহ পাক কি সংবাদ দিয়ে পাঠিয়েছেন? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন করেন? আমার রব্বুল আলামিন আল্লাহ পাক যা কিছু করেছে সব আল্লাহ পাক আপনার জন্যই করেছেন, হুজুর আপনি তারপরও কেন কাঁদেন? ও যুবকেরা আপনারা, আমার নবী পাকের গুনাহগার উম্মত উম্মতিরা, নবী পাককে আমরা মুহাব্বত করি, নবী পাককে আমরা ভালোবাসি, প্যার করি, ঠিকই কথা, কিন্তু খোদা জমিনে নবী পাকের এমন উম্মত উম্মতি আছে, নবী পাকের শান বলতে বলতে, নবী পাকের কথা বলতে বলতে নবী পাকের শানে বেয়াদবি করে ফেলে, নবী পাকের শানে গুস্তাখি করে ফেলে, বলতে বলতে এমন বান্দা বান্দি আছে, এমন নবী পাকের উম্মত উম্মতি আছে, নবী পাকের কথা বলতে বলতে বলে দেয় নবী পাক কিছু জানে না, নবী পাক কিছু চেনে না, নবী পাক অমুক, নবী পাক তমুক, বলতে বলতে এমন কথা বলে ফেলে এটা নবী পাকের সঙ্গে ডাইরেক্ট বেয়াদবি হয়ে যায়। কিন্তু নবী আমার উম্মতদের মুহাব্বত করে, নবী উম্মতদের কতটা মুহাব্বত করে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও হযরত জিবরাইল, বাইতুল্লাহ শরীফের জমিনে ঘোরাঘুরি করছিলাম, এমন সময় আমি নবী আমার মনের মধ্যে উদয় হয়ে গেল, আমার উম্মত উম্মতিরা আমি নবী আমাকে মুহাব্বত করে, এমন উম্মত উম্মতি আছে আমি নবী আমাকে শানে বেয়াদবি করে, আমি নবী আমাকে আঘাত দেয়, আমি নবী আমাকে কষ্ট দেয়। হযরত জিবরাইল, আমি রাসূলুল্লাহ জানি অন্যান্য নবী আলাইহিস সালামদের সময় আমার রব্বুল আলামিন আল্লাহ পাক নবীদের উম্মত উম্মতিদের আমার আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে। কেননা তারা নবীদেরকে কষ্ট দিয়েছে, নবীদের জুলুম অত্যাচার করেছে, নবীদের কথা শোনে না, নবীদের কথা মানে না। ও হযরত জিবরাইল, আমার উম্মতেরা হবে গুনাহগার, আমার উম্মতেরা হবে খাতাকার, আমার উম্মতেরা অবুঝ, আমার উম্মতেরা নাদান, তারা আমি নবী আমার কথা শুনবে না, আমার কথা সব নেবে না, মানবে না। তা মানা শোনার কারণে আল্লাহ পাক যদি উম্মত উম্মতিদের উপরে আযাব গজব দেয়, উম্মতের কষ্ট হবে, উম্মতের কষ্ট হলে আমি নবী উম্মত উম্মতিদের কষ্ট সহ্য করতে পারবো না। নবী আমার উম্মতদের কেমন মুহাব্বত করে, আমার রব্বুল আলামিন আল্লাহ পাককে জানিয়ে দিলেন, আমার নবী আল্লাহ পাকের ফেরেশতাকে শুনিয়ে দিলেন, ও হযরত জিবরাইল, আল্লাহ পাককে বলে আল্লাহ পাককে গিয়ে জানিয়ে দেন, আমার আল্লাহ পাক যেন আমার উম্মত উম্মতিদের উপর আযাব গজব না দেয়। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, জিবরাইল বন্ধুকে জানিয়ে দেন, বন্ধুকে শুনিয়ে দেন, বন্ধুকে চিন্তা করতে বারণ করে। আমি আল্লাহ পাক বন্ধুর উম্মত উম্মতিদের মুহাব্বত করে ভালোবাসি, প্যার করি। আর আমার বান্দা বান্দিরা যারা আমি আল্লাহ আমাকে রাজি করে নেবে, আমার বান্দা বান্দিদের মধ্যে যে বান্দা বান্দির অন্তরে আমার বন্ধুর মুহাব্বত থাকবে, আমার বন্ধুর ভালোবাসা থাকবে, আমার বন্ধুর প্যার থাকবে, আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দিদের উপরে আযাব গজব দেব না।
বন্ধুকে বলে দেন, আমার বন্ধু হাবিব দোস্ত পিয়ারা, জানি চিন্তা করতে পারেন, আমি আল্লাহ আযাব গজব। বলেন, খোদা জমিনে, দুনিয়া জমিনে নবীর উম্মত, আমাদের যা ইচ্ছা হয় আমরা তাই বলি, বলি না? কথা বলে না। যা মন চায় আমরা তাই, যা ইচ্ছা হয় আমরা তাই করি, যেটা করতে মন যায় সেটা আমরা করে করে বেড়াই। বলে আল্লাহ পাকের আযাব গজব এসেছে? কথা বলে, আল্লাহ পাকের আযাব গজব আমাদের উপর এসেছে? না, না আসে না। কেন? আল্লাহ পাকের ওয়াদা। তার মানে তাই বলে এই তো যে দুনিয়া জমিনে আমাদের যা ইচ্ছা হবে আমরা তাই বলবো, যা ইচ্ছা হবে তাই আমরা করব, কিয়ামতের ময়দান আখিরাতে আমার আল্লাহ পাক নাজাত দেবে, তাই তো নাকি? যে অত সহজ নয়, অতটা সহজ নয়। দুনিয়া জমিন যা ইচ্ছা তাই করে করে বেড়ালেন, যা মন চাইলো তাই করলেন, যেটা বলতে ইচ্ছা করলো সেটা বলে দিলেন, চামড়ার মুখ। কথা বলতে কি পরিশ্রম লাগে? কথা বলতে গেলে খরচা লাগে? বলে যা মন চাই বলে। কিয়ামতের ময়দান বিচারের দিনে আমার আল্লাহ পাক হুজুর পাককে না জানিয়ে গোপনে গোপনে একদল উম্মতকে আগে জাহান্নামায় পাঠিয়ে দেবে, আগেই জাহান্নাম। কেন? দুনিয়া জমিন যা মন চেয়েছে তাই করে করে বেরিয়েছে, যা ইচ্ছা হয়েছে তাই বলে বলে বেরিয়েছে, জবানে লাগাম নেই, জবানে লাগাম নেই।
কোনটা বললে কি হবে, কোন কথার কি মানে হবে, কোন কথা বললে কাকে আঘাত লাগবে, কোন কথা বললে কার অন্তরে ব্যথা লাগবে, কোনটার কি কোন দিকে যাবে, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা ভালো কোন খারাপ দেখা দেখি নয়, যা ইচ্ছা তাই করবে, আল্লাহ আগে জাহান্নামায় পাঠিয়ে দেবে। অত সহজ নয়। দুনিয়া জমিন আল্লাহ পাঠিয়েছেন, আপনি দুনিয়ার জমিনে বসবাস করছেন।